প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে
আমার ছেলের অবস্থা অনেক খারাপ, আমার ছেলের অবস্থা অনেক খারাপ।
একটা মেয়ে হয়ে তার এই জিনিসটা কাটাটা ঠিক হয়নি। একটা মেয়ে যখন এই যে নোংরামি কাজটা করলো, 10টা মেয়ের কিন্তু ক্ষতি। কি আমরা রাত্রে বউয়ের সাথে থাকবো, আমাদের তো যে কোনো টাইমে এটা করে দিতে পারে।
এই ধরনের জিনিস যদি সে করতে পারে, তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। সাকিবের উচিত হয়নি বলে মন্তব্য করলেন একজন মেয়ে এবং শিখার কঠিন শাস্তি হওয়া উচিত। অন্যদিকে মুখ খুললেন ব্যারিস্টার সুমন। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা প্রথমেই সে মেয়ের বক্তব্যটি শুনে আসি।
একটা মেয়ে হয়ে তার এই জিনিসটা কাটাটা ঠিক হয়নি। আমরা মেয়েরা যতই ভালো কাজ করি না, একটা মেয়ে যখন এই যে নোংরামি কাজটা করলো, 10টা মেয়ের কিন্তু ক্ষতি। কি আমরা রাতে বউয়ের সাথে থাকবো, আমাদের তো যে কোনো টাইমে এটা করে দিতে পারে, রাইট? ছেলেটা বাঁচার থেকে আর মরে যাওয়া তো একই রকম। এই যে আজকে তুমি একটা ছেলে গায়ে এত নোংরামি একটা কাজ করলা, আজকে জেলের ভাত তোমার খেতেই তো হবে। সকালে যখন আমি মোবাইলে ঢুকলাম, দেখলাম জুনিয়র সাকিবের এটা আমার কাছে চলে আসলো। তো নর্মালি ওরা তো অনেক কন্টেন্ট করে, তারপর টিকটক করে, তো আমি ভাবছি কি এটা হয়তো মিথ্যা ফাইজলামি করতেছে। যখন আমি ভালো করে দেখতেছিলাম কি না, আমি একটু দেখি ভালো করে এটা কি আসলে সত্যি নাকি, দেখলাম হ্যাঁ সত্যি। কিন্তু ওই শিখা একটা মেয়ে, তার আগে দুইটা বিয়ে হয়েছিল, তার দুইটা হাজবেন্ড ডিভোর্স হয়ে গেছে, বাট এই ছেলেটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ করতো। একটা টাইমে আমি দেখতাম এই যে জুনিয়র সাকিব ছেলেটা ভালো কাজ করতো, বাট এই ছেলেটাকে একটা মেয়ে হয়ে তার এই জিনিসটা কাটাটা ঠিক হয়নি আমার মতে। কেন এই আমরা মেয়েরা যতই ভালো কাজ করি না, একটা মেয়ে যখন এই যে নোংরামি কাজটা করলো, 10টা মেয়ের কিন্তু ক্ষতি, রাইট? তো আমাদের তো তখন ছেলেরা আমাদের আসলে বিশ্বাস করবে না, বিলিভ করবে না কি আমরা রাত্রে বউয়ের সাথে থাকবো, আমাদের তো যে কোনো টাইমে এটা করে দিতে পারে, রাইট? তো এটা তো বিশ্বাস করবে না। হ্যাঁ, কিন্তু আমি চাই এই মেয়েটাকে বড় ধরনের একটা, আমি বলি আসলে কাবিনটা কিন্তু বড় না। আমি যদি কাউকে ভালোবাসি, আমি ধরো 1 কোটি টাকা কাবিন করলাম, তাকে আমার যদি ভালো না লাগে, যদি আমার সাথে ম্যাচিং না হয়, আমি তাকে এমনি ছেড়ে দেবো। আমি কাবিনের জন্য ওকে আটকায় রাখবো, কাবিনের জন্য ওকে ছাড়বো না, এটা আমি এটা আর কি আমার এটা যায় না, আমি এটা পারি না আর পারবো না করতে। ও তো ভালোবাসা করে নাই, হয়তো টাকার লুবির বা টাকার জন্য হয়তো এই জিনিসটা করছিল, সাকিবকে ফাঁসানোর জন্য হয়তো ফাঁসায় ছেলেটাকে বিয়ে করছে সম্ভবত, এরকম কিছু একটা হবে। আসলে এটা সত্যি হতে পারে, কিন্তু ছেলেটা কিন্তু একটা টাইমে আমি দেখছি যখন শিখাকে বিয়ে করে তখন কিন্তু অনেক ভালো ভালো কাজ করছে। তো যখন শিখাকে বিয়ে করছে, শিখা সবসময় বলতো, আমি দেখতাম মাঝে মাঝে আমি দেখা হইতো ফেসবুকে, তখন দেখতাম কি শিখা বলতো না আমাকে বিয়ে করছে ও আমার সাথে কাজ করবে, কোনো মেয়ের সাথে কাজ করবে না। আরে ভাই, মিডিয়ার কাজ করতে হলে তো সবার সাথে কাজ করতে হবে, শুধু তোমার সাথে কাজ করবে তাহলে তুমি বিয়ে করছিলা কেন?
আপনার কি মনে হয় শিখা ভাইরাল হওয়ার জন্য ওকে বিয়ে করছে?
আমার কাছে মনে হয় কি শিখা বিয়ে করছে একমাত্র ভাইরাল হওয়ার জন্য, আর কিছুই না। না ওর কি আছে, কোন যোগ্যতাটা আছে মেয়েটার?
কোনো যোগ্যতা আছে? কিন্তু সাকিব, জুনিয়র সাকিবের তো যোগ্যতা আছে, ও তো কাজ করতো, তাই না? ভালো একটা ছেলে আমার কাছে মনে হয়। বাট এই জিনিসটা করাটা আমি একেবারে পছন্দ না, যেহেতু আমি একটা মেয়ে মানুষ, এই জিনিসটা খুব খারাপ করছে। এটাই কথা, ভালোবাসা মানুষের তো ভালোবাসা দিয়ে রাখতে হয়, এত নষ্টামি করা তো উচিত হয় না। আর একটা ছেলে যে জিনিসটা দিয়ে চলে একটা ছেলে, ওর ওই জিনিসটাই নষ্ট করে দিয়েছে, তাহলে ছেলেটা বাঁচার থেকে আর মরে যাওয়া তো একই রকম হয়ে গেল, তাই না? না, এইটা জুনিয়র সাকিবের বোঝা উচিত ছিল। দুইবার কিন্তু ওকে জেলে দিচ্ছে, দুইবার ও বাই করছে, তাইলে আবার কেন তুমি আবার ওর কাছে যাবা ফেরত? এটা কিন্তু ওরও সমস্যা আছে ছেলেটার, ছেলেটাকে কেন গেল? আমার কথা, যে মেয়েটা আমাকে দুইবার জেল খাটাইছে আমি তার কাছে কেন যাব, কোন লোভে যাব? কিন্তু আমার কথা কি, ছেলেটা তো কোনো ইনকাম ছিল না, ছেলেটা কিন্তু যা যতটুকু ইনকাম ছিল মা ভাই ছেলেটার ইনকাম দিয়ে চলতো, আমি যতটুকু জানি। কিন্তু আসলে এই যে মেয়েরা টাকা কাবিনে টাকা না দিতে পারলে এইটা করবে ওটা করবে, কিন্তু এগুলো আসলে করাটা ঠিক না, এগুলো খুব খারাপ। আজকের দিন দেখা যাবে কি একটা মেয়েকে কিন্তু একটা ছেলে আর বিলিভ করবে না, বিশ্বাস করবে না, ওদের তো বিশ্বাসটা নষ্ট হয়ে যাচ্ছে না। তো এটা কেন করবে, এটা কিভাবে করবে? যদি উনি সুস্থ হয়ে যায়, বাট আগের মতো তার কারোর সাথে কোনো কিছু করতে পারবে না, তাই না? তো লাইফটা তো এমনিই শেষ। হ্যাঁ, এটা আমিও শুনছি সকালে, শিখা নাকি ভিতরে থেকে বলছে আমার হাত দেখাইছে এইভাবে। তারপর ওর মা এখন তো অসহায় একটা মহিলা, কি করবে? যেহেতু প্রচুর রক্ত লাগবে, আমি এটাও শুনতেছিলাম কি অনেক রক্ত লাগবে, ওরা রক্ত জোগাড় করতে পারতেছিল না। আসলে এই জিনিসটা খুব খারাপ করছে মহিলা। আমরা একটা মেয়ে, আমরা মেয়ের মতো থাকি না, আমরা কেন একটা ছেলেকে এরকম করব। আর আমরা একটা মেয়ে মানুষ, ছেলে ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। আমাদের কিন্তু ছেলেরা তো হাজব্যান্ড, ছেলেরাই তো হয়, তো ছেলেদের কেন এই জিনিসটা করবো? ভালো না লাগলে তুমি ছেড়ে দাও। একটা মানুষের কেন ক্ষতি করবে? একটা ছেলেকে তো ক্ষতি করার আমাদের কোনো রাইট নাই, তাই না? এটা আমি চাই ওরা বড় একটা শাস্তি হোক শিখার। আমার কথা কি, একটা মেয়ে যদি ধরো একটা হাজবেন্ড যদি ভালোবাসে, এমনি ভালোবাসবে, আটকায় কখনো ভালোবাসা পাওয়া যায় না। আমি আটকাইলাম এই মেয়ের সাথে কাজ করবে না, ওই মডেলের সাথে কাজ করবে না, কেন? তুমি দেখে বিয়ে করছো না? আমি যে মডেল বা আমি যে মিডিয়ার কাজ করি, তুমি তো দেখেই বিয়ে করছো, তাহলে এখন কেন তুমি এগুলো করবা? ওর মনে একটা ভয়, দেখতে সুন্দর না হয়তো এরকম কিছু একটা ছিল ছেলে মেয়েটা, হয়তো এগুলো নিয়ে হয়তো ভয় পাইতো। আমি আসলে যখন আমি দেখলাম কি ওর হাতে নিয়ে বসে আছে, আমি আমার হাজব্যান্ড যখন ঘুমের থেকে উঠলো তখন আমি ওকে বলতেছিলাম কি সানি, আমি এরকম দেখলাম হাতে নিয়ে বসে আছে। আমার হাজব্যান্ড বিশ্বাস করতেছিল না। যখন আমার আবার নেক্সট আসছে তখন আবার ওকে দেখাইলাম কি দেখো হাতে নিয়ে, এটা কেমন। আমার না নিজের খুব, আমি মনে হলো কি একটা মেয়ে মানুষ এগুলা পারে, সম্ভব, ওর পক্ষেই সম্ভব। যে মেয়ে একটা ছেলেকে ভালো নাকি বাসছে, দুইবার জেল খাটেছে, তারপর এই মেয়েটা কিভাবে ভালোবাসা বলে কি আমি ভালোবাসি সাকিব ইয়েকে, জুনিয়র সাকিবকে, এটা আমার মনে হয় না ও কখনোই ভালোই বাসছে। এটা আমার মনে হতো কি ভাইরালটা কিন্তু বেশি দিন থাকে না। তুমি যদি সত্যি একটা ভালো মানুষ হও, ভালো কাজ করো, এটা কিন্তু সারা জীবন থাকবে।
আর সততার ভিতর দিয়ে যদি তুমি করো না, ওটা সারা জীবন থাকবে। তুমি এইভাবে করে কতদিন থাকবা? এটা তো কোনোদিনও থাকতে পারবা না। এই যে আজকে তুমি একটা ছেলে গায়ে এত নোংরামি একটা কাজ করলা, আজকে জেলের ভাত তোমার খেতেই তো হবে, জেলেই তো আছে, তাই না? তো আমি চাই এটা ওর ভালো একটা বড় ধরনের একটা শাস্তি হোক। কোনো মেয়ে যেমন কোনো ছেলের গায়ে বা কোনো ছেলেকে যেমন এরকম জিনিসটা না করে, সব মেয়েদের কাছে আমার অনুরোধ থাকবে, কোনো মেয়ে যেমন এরকম না করে।
জুনিয়র সাকিবের সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানাচ্ছি। ওরও কিন্তু অপারেশন সাকসেসফুল হয়েছে। হয়তো বা সম্ভবত বাঁচার সম্ভাবনা আমরা যতটুকু জানি 60%, হ্যাঁ, বাকি 40% হচ্ছে আল্লাহর হাতে। তো অপারেশন যেহেতু কমপ্লিট, এখন ডাক্তার যেটা বলছে যে হচ্ছে যে অংশটা সেটা আমরা জয়েন দেওয়ার চেষ্টা করেছি, যদি এটা কোনোভাবে লেগে যায় তাহলে হয়তো বা তার সম্ভাবনাটা অনেক ভালো, তার শারীরিক যে কার্যক্রম সেটা আগের মতোই হবে। আর যদি জয়েন্ট ঠিকভাবে না লাগে সেভাবে, সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনাটা অনেক কম, তার কার্যক্ষমতাটা অনেক কমে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে আমার সঙ্গে আছেন হচ্ছে মিশা, ও কিন্তু হচ্ছে সাকিবের একদম ক্লোজ ফ্রেন্ড। আমি যেমন ছিলাম তার থেকে ভালো ঘনিষ্ঠ হচ্ছে ও। তো ও কিন্তু সকাল থেকে এখানে অনেকটা সময় দিয়েছেন। আর আমার সঙ্গে যখন কথা হলো, ও বলতেছে যে দেখো ভাই, একটা বিষয় হলো কি, আমি সারাটা দিন মিডিয়াতে ব্যস্ত, ওর ছোট ভাই অনেক দৌড়াদৌড়ি করছে, কিন্তু কেউ তাকে হেল্প ওরকম করতে পারেনি, 2-4 100 টাকা দিছে, তো এটা দিয়ে কিন্তু তার চিকিৎসা সম্ভব হয়নি। আমি এর আগে ভিডিওতে বলে দিছি যে যতটুকু পারেন হেল্প করেন। এখন বর্তমান শেষ যে সাকিবের অবস্থা সেটা একটু আমি মিশা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করতেছি। ভাই,
এখন ওর একটি অপারেশন হয়েছে, যেটা আসলে যে অপারেশনটা থেকে আমরা কিন্তু এখন কিছুই বুঝতে পারছি না। ডক্টর বলেছে এক সপ্তাহ লাগবে, এটা 2-4 দিন লাগবে, এটা সে সুস্থ হবে নাকি আরও অসুস্থ হবে, জীবিত আসলে বিকলাঙ্গ হওয়ার মতোই অবস্থা করেছে। যে করেছে সে বুঝে শুনেই করেছে, যাতে করে ওর জীবনে আর কখনো মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে, কোনো মেয়ের সাথে যেন সংসার না করতে পারে। মানে একটা ছেলের যেটা একটা ছেলের যে এটাই কিন্তু পুরুষত্ব যাকে বলে, সেটা যখন না থাকে, এটা কিন্তু না থাকলে একটা পুরুষ পুরুষ থাকে না, সেটাকে তৃতীয় লিঙ্গ বলা হয়।
মেইন ক্ষমতা যেটা আর কি।
তো যে ঘটনাটা ঘটেছে, মহিলা মানে এত কথা বলছি যে ওর নামে আর আমার কোনো ভাষা আসছে না, ওর কি বলবো, ওই এত জঘন্য একটা মহিলা। আমার মনে হয় যে ওরে যদি একটা হাত বা পাও যদি ভেঙে ফেলতো তাহলে মনে হয় যে কষ্টটা আমরা পেতাম না। যে কাজটা করেছে ওর অবশ্যই শাস্তি হওয়া উচিত এবং এই মহিলাকে যেন প্রশাসন কোনোভাবেই যেন ও জেলখানা থেকে ছাড়া না পায়, এই জন্য বিনত অনুরোধ করব যারা প্রশাসন বাহিনী রয়েছেন, ভাই এবং স্যার যারাই রয়েছেন, আপনারা এটা একটি গরিব পরিবার, যে কিনা দিন আনে দিন খায়, সেই পরিবারের একটা ছেলে অনেক স্বপ্ন মিডিয়াতে কাজ করবে, কিন্তু ফেসে গেছে একটা জালে। এই ফেসে যাওয়ার কারণেই কিন্তু আজকে ওর জীবন পান্নাসে আজকে যে অবস্থা।
তাদের সামনে এসে সবাইকে ইগনোর করে আমারে মারতে আসছিল। ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে, এই ধরনের জিনিস যদি সে করতে পারে, তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। 1 ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক, মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না। পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা আজকে জেনেছেন।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।